হ্যালো বন্ধুরা, তোমাদের binodanJagot চ্যানেলে স্বাগত জানাই। এই যে মুভিটি আমরা দেখতে চলেছি এক্সপ্লেন, সেই এক্সপ্লেনটাও খুবই মজার। এখানে রোগা মানুষের কোনো দাম নেই। কারুর ওজন যদি 20 কেজির কম হয় তাহলে তো হাওয়ায় ভাসতে ভাসতে উড়ে যাবে। এই ছেলেটির নাম হচ্ছে কনস্ট্যান্ট, ওজন মাত্র 50 কেজি, আর তার বাবার ওজন তো অনেক বেশি, 130 কেজি। সে কোনোভাবেই কনস্ট্যান্টকে বাইরে যেতে দেয় না, কারণ বাইরে গেলেই সে যদি হাওয়ায় উড়ে যায়, তার ঘরে গ্র্যাভিটির মেশিন আছে, তার ফলে তার ঘরের ভেতরে গ্র্যাভিটিটা মেনটেন করে, সেই জন্য কনস্ট্যান্ট ঘরের মধ্যে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। কনস্ট্যান্ট এই মেয়েটিকে লক্ষ্য করে দূর থেকে। এই মেয়েটিকে খুব পছন্দ। এই মেয়েটি তার বাবার মতনই 150 কেজি ওজন প্রায়, সেই জন্য সে হাওয়ায় উঠতে পারে না। এদিকে কনস্ট্যান্ট তো বাইরে গেলেই হাওয়ায় উঠতে পারবে। ঠিক 20 বছর আগের ঘটনা, চাঁদ ভেঙে টুকরো হয়ে গেছে, এদিকে সমস্ত জিনিস আকাশে উড়ে চলেছে।
এতটাই কমে যায় যে 120 কেজির নিচে যে জিনিসপত্র ছিল সবই হাওয়ায় উড়তে থাকে। এটা হচ্ছে আটানার স্ত্রী। আটানার স্ত্রী আর আটানার ছেলে তো খুব রোগা ছিল। তার স্ত্রী এমনই একদিন হাওয়ায় উড়ে চলে গেছে। না, তার স্ত্রীকে আঁকলে রাখতে পারেনি, কিন্তু বাচ্চাকে আঁকলে রেখেছে। কনস্ট্যান্টের বাবা কনস্ট্যান্টকে বাইরে বার করেনি।
এদিকে খাবার খাচ্ছিল আর সব হাওয়ায় উড়ে যাচ্ছিল। এদিকে কনস্ট্যান্টও হাওয়াতে উড়ে যায়। তখনই গ্র্যাভিটি মেশিন যেটা ছিল খারাপ হয়ে গেছে মনে করি, কোনো রকমে ঠিক করলে সেই সমস্ত জিনিসই সব
গ্র্যাভিটি ঠিক হওয়া মাত্রই আটানার উপরে সমস্ত জিনিসগুলো এসে পড়ে।
মানে আটানার ছেলে বাইরে বেরোতে পারে না, আটানা অফিসে চলে যায়। তখন সে দূরবীন দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করে আর কোনো ছবি পছন্দ হলে সেটাকে এঁটে দেয়। আর আটানার ছেলে দূরবীন দিয়ে সেই আগে যে বলেছিলাম মোটা মেয়েটিকে পছন্দ করে, তাকে লক্ষ্য করে।
আটানা দূরবীন দিয়ে মেয়েটাকে দেখতে দেখতে হঠাৎ তার মাথায় বুদ্ধি আসে। তারপরে পেন কাগজ দিয়ে সে হ্যালো বলে মেয়েটাকে পাঠিয়ে দেয়। মনে মনে ভাবতে থাকে তাকে কি মেয়েটার পছন্দ হবে, এত রোগা। সে সারাক্ষণ মেয়েটার কথাই ভাবতে থাকে, এমনকি ঘুমের টাইমেও মেয়েটার কথাই ভাবতে থাকে।
পরের দিন সকালে উঠে সে অনেক খাবার খায়, মানে এতটা পরিমাণে খাবার খায় সে আর বলার কথা নয়। ওজন করে দেখে তার 10 কেজি ওজন বেড়ে গেছে। তখন সে কনফিডেন্ট তারপরে মেয়েটিকে হ্যালো হাই করে, তারপরে আবারও খাবার খায়।
পায়।
খাবার খেয়ে সে বদহজম হয়ে গেছে, এত খাবার কি সহ্য হয় মানুষের? তারপরে ডাক্তার এসে তার চিকিৎসা করে। তারপরে ওজন করে দেখে আগে যে 50 কেজি ওজন ছিল সেটাই আছে। তাহলে বোঝো কাণ্ড।
আটানা ছেলে খুব হতাশ হয়ে যায়, কিন্তু মেয়েটির সঙ্গে যেন তেন প্রকারে সে দেখা করতে চায়। সেই জন্য সে একটা পরিকল্পনা করে। পরিকল্পনার মতনই সে কাজ করছিল।
ক্রিসটাকে নিজের সঙ্গে বেঁধে বাইরে যেতে যাবে, তখন আটানা চলে আসে। আটানা সমস্ত ভারী ভারকাম জিনিসগুলো ঘরের মধ্যে বন্দি করে দেয় এবং ছেলেটিকেও বন্দি করে দেয়। তখন আটানা শুয়ে শুয়ে ভাবতে থাকে, এইভাবে তাকে বেঁধে রাখা সারা জীবন সম্ভব হবে না, আবার ছেড়ে দিলেও সেই গ্র্যাভিটির জন্য উপরে উড়ে চলে যাবে তার স্ত্রীর মতন। তাহলে তাকে কিছু একটা করতে হবে। সে নিজে একটা জুতো তৈরি করে। এই জুতোটা পরে আরেকটা ভারী ব্যাগ দিয়ে তাকে বাইরে যাওয়ার জন্য অনুমতি দেয়। তার কোনো অসুবিধা হয় না বাইরে যেতে। সে মেয়েটির বাড়ির সামনে এসে হাজির হয়ে যায় এবং সুইচটা বন্ধ করে দেয় জুতো। তারপরে সে হাওয়ায় উঠতে থাকে। হাওয়ায় উঠতে থাকলে সে মেয়েটি হঠাৎ করে ধরে নেয়।
এভাবেই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।